ছয় হাজার ছয়শো টাকা।
যারা মানে কম বাজেটের মধ্যে অনেক বেশি সাউন্ড চাইতেছেন, বেস্ট কোয়ালিটি বেটার চাচ্ছেন, তারা অবশ্যই এক্সট্রিমটা দেখতে পারেন। ছয়শো সত্তর এক্স, এটার কনফি আপনার ব্লুটুথ এবং রিমোট থাকতেছে এবং আর জিবি লাইটও থাকতেছে। পাশাপাশি আপডেট একটা ডিভাইস আছে, সেটার মডেল হচ্ছে টি টু হান্ড্রেড এক্স। এটা চাইলে আপনারা আপনাদের টিভি বা মনিটরের পাশে এরকম দুইটা দাঁড়া করে রাখতে পারবেন। এফএনডির একেবারে হাই লেভেলের যে ফাইভ is to one speaker টা, যেটা নাকি আপনারা চাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের speaker সাথে কম্পেয়ার করতে পারবেন। বিভিন্ন মিউজিক কম্পোজ করা হয়, তার জন্য একেবারে বেস্ট কোয়ালিটির speaker হচ্ছে এই যে এফএনডির স্টুডিও speaker. একেবারে ফাইভ is to ওয়ানের মধ্যে হোম থিয়েটারের পুরোপুরি ফিল নিতে চান, তারা অবশ্যই এখানে ফাইভ জিরো সিক্স জিরো মডেলটা দেখতে পারেন। P A nine two four সম্পূর্ণ ব্লুটুথ একটা speaker, রিমোট এবং মাইক্রোফোন সিস্টেম এবং রিচার্জেবল।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি Connect Solution বিডিতে।
দাদার
আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু ইউনিক speaker এর কালেকশন। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আমরা দর্শকদেরকে আজকে দেখাতে চাই আপনার যে ইউনিক কালেকশনের যে সমস্ত সাউন্ড বক্স আছে এগুলো আমরা দর্শককে দেখাবো, তো যদি আপনি আমাদেরকে একটু দেখাতেন।
তো মার্কেটে তো সাউন্ড বক্স অনেক ব্র্যান্ডেরই দেখছেন বা অনেক ব্র্যান্ড ছিল, অনেক ব্র্যান্ড এখন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশের সবচেয়ে পপুলার যে ব্র্যান্ড ছিল মাইক্রোল্যাব, ওই প্রোডাক্টটাকে বিট করার মতো কোনো speaker যদি মার্কেটে এখন থাকে তো এই F and D ব্র্যান্ডের speaker টা আপনারা দেখতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেগুলো নাকি মাইক্রোল্যাবের speaker কেও বিট করে এখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে খুব ভালো পজিশনে আছে।
ওকে ওকে,
তো আমাদের কাছে F and D ব্র্যান্ডের দেখেন সবচেয়ে লো বাজেটের যে speaker গুলো আছে সেটা হচ্ছে মডেল হচ্ছে এ ট্রিপল ওয়ান এক্স। তো এটার দাম রাখতেছি আমরা মাত্র আপনাদের কাছে চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
A triple one মাত্র চার হাজার আটশো টাকা। ওকে,
তো এরপরে দেখেন এর থেকে একটু বেটার যদি যান তাহলে একশো চল্লিশ মডেলটা দেখতে পারেন। তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
তো এরপরে দেখেন এই সিমিলার কিছু প্রোডাক্টের মধ্যে আরেকটা বেস্ট প্রোডাক্ট আছে একশো আশি মডেলের।
ওকে,
তো এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই তিনটা প্রোডাক্ট সিমিলারই, জাস্ট সাউন্ড কোয়ালিটি আপনি উনিশ বিশ পাবেন। একটার মধ্যে আর জিবি লাইট আছে আর একটার মধ্যে আর জিবি লাইট নেই, বাট সিমিলার প্রোডাক্ট।
হুম হুম,
তো আপনি এই প্রোডাক্টটা এই তিনটা যারা একেবারে লো বাজেটের মধ্যে এফ এন্ড ডির একটা ভালো মানের প্রোডাক্ট যদি কিনতে চান তাহলে আপনারা মোটামুটি পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট করলে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো পাবেন।
জি, ওকে
তো যারা কমের মধ্যে নিতে নিতে চান তারা অবশ্যই এই তিনটা প্রোডাক্ট দেখতে পারেন। আর যারা একটু বেশির মধ্যে নিতে চান তারা অবশ্যই এখানে দেখেন পাঁচশো পঞ্চাশ এক্স একটা speaker আছে আমাদের। তো এটার মডেলটা দেখেন, এখানে স্টার এক্স এর মতো একটা মডেল দেওয়া আছে, লাইটিং প্লাস ডিসপ্লে, আবার রিমোট এবং ব্লুটুথ ইউএসবি সব ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার সাতশো টাকা। ওকে
ছয় হাজার সাতশো টাকা আপনারা একেবারে কোয়ালিটি ফুল একটা সাউন্ড বক্স নিতে পারবেন, যেটা নাকি ঘরে আপনার খুবই home theatre টাইপের সাউন্ড ফিল করতে পারবেন।
ওকে,
তো এর থেকে দেখেন মোটামুটি আরো একটা মডেল আছে এখানে পাঁচশো একুশ মডেল, এটার আগের ভার্সন। তো এটার মডেল হচ্ছে পাঁচশো একুশ এক্স আর দাম হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ওকে,
আর আর যারা আর জিবি টাইপের কোনো speaker খুঁজতেছেন তারা অবশ্যই এখানে F and D তিনশো তিনশো আশি এক্স speaker টা দেখতে পারেন। লাইটিং থাকতেছে, ডিসপ্লে থাকতেছে, তার পাশাপাশি হচ্ছে ব্লুটুথ এবং রিমোটের সুবিধা পাচ্ছেন। আর এটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা হলে আপনি speaker নিতে পারবেন।
ওকে,
তো এবার দেখেন এফ এন্ড ডির বড় কিছু speaker এর মধ্যে আমাদের কাছে আছে ছয়শো সত্তর এক্স, এটার কনফি আপনার ব্লুটুথ এবং রিমোট থাকতেছে এবং আর জিবি লাইটও থাকতেছে পাশাপাশি। আর এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
তো ছয় হাজার সাতশো টাকা।
ওকে
তো এরপরে দেখেন আমাদের কাছে এফ এন্ড ডির স্টুডিও speaker ও আছে। যারা এখন স্টুডিও speaker এর চাহিদাটা মার্কেটে খুব বেশি, কারণ অনেকে কারাওকে দিয়ে গান রেকর্ডিং করে, তার পাশাপাশি হচ্ছে বিভিন্ন মিউজিক কম্পোজ করা হয়, তার জন্য একেবারে বেস্ট কোয়ালিটির speaker হচ্ছে এই যে এফ এন্ড ডির স্টুডিও speaker দুই পিসের মডেল হচ্ছে আর টু সেভেন বিটি।
ওকে, আচ্ছা,
তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে
তো এরপরে দেখেন আমাদের কাছে পাঁচশো আশি এক্স মডেলটাও আছে। এগুলো নিয়ে জাস্ট আপনি গুগল এটার মডেল সার্চ দিলে ডিটেলস পাবেন, আমার থেকে বেটার ভাবে বুঝতে পারবেন আপনি ওইখানে।
ওকে,
তো পাঁচশো আশি এক্সটা হচ্ছে আমাদের দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
তো এরপরে দেখেন এখানে আপডেট একটা ডিভাইস আছে, সেটার মডেল হচ্ছে টি টু হান্ড্রেড এক্স। এটা চাইলে আপনারা আপনাদের টিভি বা মনিটরের পাশে এরকম দুইটা দাঁড়া করে রাখতে পারবেন, আবার চাইলে দুইটাকে একসাথে অ্যাটাচ করে টিভির সাউন্ড বার হিসাবে ইউজ করতে পারবেন। তো এই ডিভাইসটার বা এই সাউন্ড বক্সটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
তো এরপরে দেখেন নয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন আমাদের কাছে এখানে এফ এন্ড ডির আপডেট আরো একটা মডেল আছে সাতশো সত্তর এক্স। তো এটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই দুইটা ডিভাইসই আপনারা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে ওকে,
speaker আছে এখানে একশো তিন মডেলের একটা speaker আছে, এটার দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা। তো এরপরে যারা F and D এগুলো কম বাজেটের মধ্যে যারা মানে পিসি বা ল্যাপটপ দিয়ে অল্প সাউন্ড শুনতে চান তারা অবশ্যই এই ইডিফারটা দেখতে পারেন।
এটা একটু কম বাজেটে যারা নিতে চায় আর কি। ওকে
এরপরে যারা একেবারে হাই কোয়ালিটির ফাইভ is to one বা home theatre সাউন্ড সিস্টেম খুঁজতেছেন তারা অবশ্যই এফ এন্ড ডির এই তিনটা মডেল দেখতে পারেন। প্রথম মডেলটা হচ্ছে আটত্রিশশো এক্স। তো এটা দেখেন টোটালি আপনার সাব পাইতেছেন পাঁচটা এবং অফার থাকতেছে একটা, টোটাল ছয় পিসের একটা speaker এবং আট জিবি লাইট সহ।
ওকে, সিক্স পিস
তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র দশ হাজার একশো টাকা। আর যারা দশ হাজার একশো টাকা।
দশ হাজার একশো টাকা। ওকে,
আর যারা একেবারে ফাইভ is to ওয়ানের মধ্যে হোম থিয়েটারের পুরোপুরি ফিল নিতে চান তারা অবশ্যই এখানে ফাইভ জিরো সিক্স জিরো মডেলটা দেখতে পারেন। ফাইভ is to one একটা speaker, একেবারে বেস্ট কোয়ালিটির সাউন্ড, এটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা, চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুশো টাকা। ওকে,
এরপরে দেখেন আমাদের কাছে F and এর একেবারে হাই লেভেলের যে ফাইভ is to one speaker টা, যেটা নাকি আপনারা চাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের speaker এর সাথে কম্পেয়ার করতে পারবেন। তো এটার মডেল হচ্ছে আপনার ছয় হাজার এক্স, আর দাম রাখতেছি মাত্র সতেরো হাজার দুইশো টাকা, সতেরো হাজার দুইশো টাকা।
মাত্র সতেরো হাজার দুইশো টাকা। ওকে,
তো একে এরপরে যারা একেবারে লো বাজেটের speaker খুঁজতেছেন ব্লুটুথ বা রিমোট কন্ট্রোল সহ, তারা অবশ্যই এখানে জয় speaker টা দেখতে পারেন এক্সট্রিমের। এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র সাতাইশশো টাকা। তো এর থেকে আর একটু কমের মধ্যে নিতে চাইলে এখানে হিরো speaker দেখতে পারেন এক্সট্রিমের, এটার দাম রাখতেছি পঁচিশশো পঞ্চাশ টাকা। আর মিড রেঞ্জের মধ্যে এখানে প্যান্থম speaker টাও মার্কেটে খুব পপুলার একটা ডিভাইস, দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো টাকা। ওকে,
তো এরপরে দেখেন আপনারা এক্সট্রিমের একেবারে বড় একটা speaker আছে ট্রিগার মডেলের, এটার দাম রাখতেছি আমরা ছয় হাজার ছয়শো টাকা।
ওয়াও, মাত্র ছয় হাজার ছশো টাকা।
যারা মানে কম বাজেটের মধ্যে অনেক বেশি সাউন্ড চাইতেছেন, বেস্ট কোয়ালিটি বেটার চাচ্ছেন, তারা অবশ্যই এক্সট্রিমটা দেখতে পারেন।
ওকে
তার পাশাপাশি এখানে দেখেন আমাদের কাছে ডিজিটাল এক্স এর নয়শো চৌত্রিশ মডেলটাও আছে, এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র চুয়াল্লিশশো টাকা। আর এরপরে আমাদের শপের সবচেয়ে লো বাজেটের যে speaker হচ্ছে সেটা হচ্ছে এক্স ল্যাব দুইশো আট মডেল, দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এক্স ল্যাব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর পাশাপাশি আপনারা যারা টিভির সাউন্ড বার খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন ডিজিটাল এক্স এর এস সেভেন মডেলটা, দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র সাঁইত্রিশশো টাকা। আর এটার মডেল আপনার তেতাল্লিশ ইঞ্চি টিভির সাথে অ্যাকুরেট ভাবে একটা অ্যাডজাস্টমেন্ট হবে। তো এরপরে যারা সাউন্ড বার আপনারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন তারা অবশ্যই এখানে F and D দুইশো তিরিশ মডেলটা দেখতে পারেন, একেবারে হাই কোয়ালিটির একটা সাউন্ড বার।
ওকে,
তো এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি।
ওকে
এরপরে যারা সাউন্ড বার প্লাস একটা অফার সহ খুঁজতেছেন তারা অবশ্যই এখানে দেখেন আমাদের F and D এর এই যে তিনশো তিরিশ এক্স এই speaker টা দেখতে পারেন। এটা হচ্ছে একটা সাউন্ড বার থাকবে তেতাল্লিশ ইঞ্চি সাইজের, তার পাশাপাশি একটা অফার পাইতেছেন। তো অফারের মাধ্যমে আপনারা একেবারে হোম থিয়েটারের ফিলটা নিতে পারবেন, বেস্ট কোয়ালিটি বেটার হবে।
ওকে ওকে, এটার প্রাইস
তো এরপরে দেখেন এটার প্রাইস রাখতেছে আমরা আপনার কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা একেবারে সনি ব্র্যান্ডের সাউন্ড বক্সের কম্পেয়ার করতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে
তো এরপরে আমাদের কাছে যারা আপনারা ট্রলি বা পোর্টেবল speaker খুঁজতেছেন যে কারেন্ট ছাড়াও চলবে দুই চার ঘন্টা, তো এখানে দেখেন কোয়ালিটিফুল একটা ডিভাইস আছে আমাদের কাছে F and ডির। তো F and ডির এটার মডেল হচ্ছে আপনার P A nine two four, সম্পূর্ণ ব্লুটুথ একটা speaker, রিমোট এবং মাইক্রোফোন সিস্টেম এবং রিচার্জেবল।
ওকে
আপনি দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। আর সাউন্ড কোয়ালিটি একেবারে বোম্বাস্টিক, একেবারে বেস্ট কোয়ালিটির একটা সাউন্ড। তো এটার প্রাইস থাকতেছে আপনাদের কাছে আমরা মাত্র বারো হাজার আটশো টাকা।
ওকে, বারো হাজার আটশো টাকা।
আর আমাদের কাছে যে speaker গুলো এতক্ষণ দেখালাম প্রত্যেকটা speaker আপনারা অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর এগুলো ছাড়াও আমাদের কাছে যেগুলো এখন দেখানো সম্ভব হলো না, আপনারা জাস্ট এই ব্র্যান্ডের যে ব্র্যান্ড এখানে পছন্দ ওই ব্র্যান্ডের যেই মডেলের speaker আপনাদের প্রয়োজন, জাস্ট আপনারা মডেলটা আমাদেরকে যদি এস এম এস করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আমাদের এস এম এস করে দিলে আমরা প্রত্যেকটা মডেলে আপনাদেরকে দিতে পারবো।
ওকে,
তো আপনারা চাইলে আপনারা যারা অর্ডার করতে চান বা আমাদের শপে আসতে চান, যারা অনলাইন ডেলিভারি করে থাকি।
অনলাইনে ডেলিভারি করেন তো?
যারা শপে আসতে চান তারা অবশ্যই Dhaka মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজা লিফটের পাঁচ এবং ফ্লোর হচ্ছে সিক্স, আটাত্তর নম্বর শপ কানেক্ট সলিউশনে আসলে এগুলো সশরীরে দেখে শুনে বাজায় নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সাথে এস এম এস করেন বা কন্ট্যাক্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দিব। প্রোডাক্টটা হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ প্রোডাক্টের দায়ভার থাকবে আমাদের। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকাটা পেমেন্ট করবেন।
যদি পেমেন্ট করতে চাই এটা কি মানে সামান্য কিছু বুকিং দিতে হবে?
কিছু টাকা যেটা হচ্ছে কুরিয়ার পরিবহন চার্জ, ধরেন যে আপনি একটা ছোট একটা speaker এখন নিতে চান, তো ওইটা হচ্ছে আপনার দেড় থেকে দুশো টাকা কুরিয়ার চার্জ। তো ওই চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, যেটা কুরিয়ার বাকি রাখে না।
ওকে,
তো ওইটা আমাদের কাছে না, যেটা কুরিয়ারের জন্য আপনি টাকাটা দিচ্ছেন, বাকি টাকাটা Cash on delivery.
বাকিটা হচ্ছে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হবে। ওকে,
তো আজকে ভিডিওটা না বাড়াই, আমরা এখানে যতটুকু মডেল আমাদের কাছে আছে ওটা দেখানোর চেষ্টা করলাম। আর এছাড়া তো আমি যেটা বললাম যে যেই মডেল, এই তিনটা ব্র্যান্ডের যেই মডেল আপনাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা ওই মডেলটা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমি ওই মডেলটা আপনাকে দিতে পারবো। আজকে আমাদের জায়গাটা কম এবং দোকানটা ছোট বলে আমি সব speaker দেখাতে পারলাম না। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদের প্রত্যেকটা চাহিদা আমরা পূরণ করতে পারবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পুরাতন আছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। অ্যাকচুয়ালি দর্শক, আপনারা কমেন্টস এবং শেয়ার এটা করতে চান না, তো এটা যদি করেন, এটা করার মাধ্যমে পরবর্তী আর একটা ভিডিও করার একটা আগ্রহ আমরা পেয়ে থাকি। হ্যাঁ, তো আপনারা বেশি বেশি লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমার যে পরবর্তী যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।